কখনো ভাবি না যে Glaucoma, হ্যাঁ এক্স্যাক্টলি, Glaucoma বলেও যে একটা রোগ আছে সেটা আমরা অনেক সময় ভাবি না।
মিস করে যাই।
আস্তে আস্তে আমাদের পেরিফেরাল ভিশনটা কমে যায়, রেসিডুয়াল ভিশন যেটুকু পড়ে আছে সেটাকে আমি রাখতে পারবো। ট্রিটমেন্ট করে কোনো লাভ হয় না, ট্রিটমেন্ট করে লাভ হয় না হলে তো আপনি বাকিটুকু হারিয়ে ফেলবেন।
নমস্কার। Disha Eye Hospitals দুর্গাপুরে আমাদের পার্শ্ববর্তী রাজ্যের থেকে বহু মানুষ আসে তাদের চোখের চিকিৎসার জন্য। সেই ব্যাপারেই কিছু আলোচনা করার জন্য আজকে Disha Eye Hospitals দুর্গাপুরের কর্ণধার chief medical officer doctor Partha Mondal আমাদের মধ্যে প্রেজেন্ট আছেন। তার মূল্যবান কিছু সময় আমাদেরকে দিতে পেরেছেন। নমস্কার ডক্টর পার্থ মণ্ডল।
নমস্কার ডক্টর অপর্ণা।
একটা প্রশ্ন আমার স্বাভাবিকভাবেই মনে আসছে, প্রত্যন্ত গ্রাম থেকে আসছে তো তাদের হয়তো ভাষার একটা ব্যবধান থাকতে পারে আপনার সঙ্গে, সেটা আপনি নিশ্চয়ই আপনার ইন্টেনশনস দিয়ে সেটাকে ওভারকাম করছেন, কিন্তু তা সত্ত্বেও যখন সার্জারি ফিক্সেশন থেকে একটা চার্ট ধরিয়ে দেওয়া হয় যে आप लोग का ऑपरेशन होगा, यही आपका लेंस का रेट चार्ट है, आप सोच लीजिए कौन सा लेंस आप लगाइएगा, तो how do you want to address that?
প্যাকেজেস হ্যাঁ, thank you, thank you doctor Aparna, thank you very much. আপনি এই ইয়েটা তুলেছেন, কারণ এটা খুব কমনলি আমরা ফেস করি। সেটা হচ্ছে যে পেশেন্টরা ওই একটা লিস্ট নিয়ে বা একটা প্যাকেজের লিস্ট নিয়ে তারপরে চলে আসে এবং তারপরে নিজেরাই ভাবে যে আমি কোন প্যাকেজটা করাবো। আচ্ছা, আমার পকেটে হয়তো অত পয়সা নেই, আমি যদি কম প্যাকেজে করি তাহলে কি আমি দেখতে পাবো? এই কমন প্রশ্নগুলো সত্যি সত্যি আমাদের অ্যাড্রেস করা উচিত, আমাদের সবাইকে বলা উচিত এই ব্যাপারটা।
Hmm
thank you, আপনি যে এই ব্যাপারটা তুলে নিয়ে এসছেন সেটা খুবই সত্যি কথা। কয়েকটা জিনিস আমরা খুব সাধারণভাবে বলি, সবাই ভাবেন যে আমি কম পয়সা দিয়ে করলে কি দেখতে পাবো না। আপনারা যে লেন্সগুলো আমরা সবগুলো যেগুলো ইউজ করি না কেন সবগুলোতে আপনারা দেখতে পাবেন। ডক্টর অপর্ণা, আমি একটা সাধারণ একটা এক্সাম্পল দিচ্ছি।
hmm
যেমন আমরা আগে টিভি দেখতাম, আমাদের টিভি দেখার মধ্যে কি ছিল, আমরা সেই সিআরটি টিভি দেখতাম, এত বড় বড় টিভি থেকে, সেইটাতেও আমরা কিন্তু একই পিকচার দেখতে পেতাম। আমরা এখন এলসিডি টিভি দেখি, আমরা এলইডি টিভি দেখি। আপনি বুঝতেই পারছেন যে কি জিনিসটা ইমপ্রুভ করছে, কোয়ালিটি অফ ভিশন।
hmm
সুতরাং আমরা পেশেন্টদের এটাই বলি, দেখুন আপনি একটা মুভি দেখতে পাবেন, আপনি ওই টিভিতেও দেখতে পাবেন, আপনি এখনকার অ্যাডভান্স টিভিগুলোতেও দেখতে পাবেন, দামি টিভিতেও দেখতে পাবেন।
hmm
আপনি কিন্তু যাই লেন্স লাগান না কেন আপনি কিন্তু সবগুলোতেই দেখতে পাবেন। এটা হচ্ছে প্রথম কথা। কিন্তু আপনি যত বেশি প্যাকেজের বা বেশি দামি লেন্স লাগাবেন তত কোয়ালিটি অফ ভিশনটা ইমপ্রুভড হবে। এই জিনিসটা, এইটা হচ্ছে আমাদের প্রথম কথা। সুতরাং ডক্টর অপর্ণা, এটা তো আমি বলতেই পারি, আপনি কতখানি অ্যাফোর্ড করতে পারবেন, আপনার পকেট কতখানি পারমিট করবে, আপনি যে কোনো লেন্সই লাগাতে পারেন, কি সবগুলোতেই দেখতে পাবেন। আপনি যদি মনে করেন যে আপনি আরো বেশি অ্যাফোর্ড করতে পারবেন, ডেফিনেটলি গুড কোয়ালিটির লেন্স লাগাবেন।
Go for it.
সুতরাং এই ভয়টা যে এটা পেশেন্টের একটা কনফিউশন বা অ্যাটেন্ডেন্টের একটা কনফিউশন তৈরি হয় যে আমার একটা চার্ট ধরিয়ে দিল, আমার কোন প্যাকেজটা নেবো।
Hmm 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 hmm. তো আপনার কথা শুনে প্রত্যন্ত গ্রামের একটি ঘরে গৃহবধূ আর শহরের একটি শিক্ষিত মহিলা বা পুরুষ দুজনেই কিন্তু সমানভাবে আশ্বস্ত হবে। ধন্যবাদ।
একদম।
আমার কাছে খবর আছে যা আপনি খুব প্যাশনেট অ্যাবাউট Glaucoma patients. এবারে Glaucoma সম্বন্ধে যদি একটু আমাদের আলোকিত করেন।
Thank you Doctor Aparna. Basically এটা খুব সত্যি কথা, I am passionate about taking care of glaucoma patient. অনেক দিন ধরেই আমরা করছি, ধরে নিতে পারেন দীর্ঘ পঁচিশ বছর ধরে আমি Glaucoma পেশেন্টদের টেক কেয়ার করছি।
আপনি অনেক ডাক্তারদের শুনেছি ট্রেনও করিয়েছেন,
হ্যাঁ, ওটা তো part of curriculum in that sense. আমার সবসময় মনে হয় যদি Glaucoma সম্বন্ধে অবগত করতে চাই বা কাউকে জানাতে চাই, আমার ইচ্ছে করে সবার আগে আমাদেরই সাবঅর্ডিনেটস যারা জুনিয়র্স আছে তাদের সবাইকে যাতে আমি Glaucoma সম্বন্ধে বলতে পারি।
এতটাই ইম্পর্টেন্ট Glaucoma।
এতটাই ইম্পর্টেন্ট ইন that sense. আমি এই প্রসঙ্গটা আমি সত্যিই সবাইকে বলতে চাই যে আমরা যখনই চোখে কম দেখি তখনই দুটো জিনিস ভাবি, একটা পাওয়ার, একটা হয়তো ছানি। কিন্তু আমরা কখনো ভাবি না যে Glaucoma, হ্যাঁ এক্স্যাক্টলি Glaucoma বলেও যে একটা রোগ আছে সেটা আমরা অনেক সময় ভাবি না।
হুম, মিস করে যাই
আমি সাধারণভাবে কয়েকটা জিনিস সম্বন্ধে আমি গ্লকোমাতে বলতে চাই যে আমরা গ্লকোমাটা কেন বুঝতে পারি না যে এটা গ্লকোমার জন্য হচ্ছে। কারণ আমরা গ্লকোমাকে বলি সাইলেন্ট কিলার, মানে আস্তে আস্তে আমাদের পেরিফেরাল ভিশনটা কমে যায় এবং তারপরে যখন পেরিফেরাল ভিশনটা আস্তে আস্তে কমে একদম মাঝখানে চলে আসে তখনই গ্লকোমাতে লোকজন বুঝতে পারে যে আমার এখন প্রবলেম হচ্ছে। কয়েকটা কথা আমি Glaucoma সম্বন্ধে বলতে চাই। এটা সাইলেন্ট কিলার, সেই জন্য অনেক সময় আমরা খুব অ্যাডভান্স না হলে বুঝতে পারি না। সুতরাং যখনই আপনার চোখের প্রবলেম হবে আপনি যান, আপনি দেখান এবং একটা কোশ্চেন এটাও করতে পারেন, আমার চোখে Glaucoma নেই তো? ডাক্তাররা যারা আমরা এই পরিষেবাটা দিচ্ছি তারাও আমরা একটু কনসাস হয়ে যাই যে না সত্যি দেখা উচিত যে ওনার Glaucoma আছে কিনা। Glaucoma এমন একটা রোগ যেটাতে চোখের প্রেশার সংক্রান্ত চোখের পেছনের শিরা যেটা দিয়ে আমরা দেখি সেটাতে ড্যামেজ হয়, সেটাতে ক্ষতি হয় এবং অপটিক নার্ভ, এবং সেই ক্ষতিটা গ্লকোমার জন্য সবসময় বলা উচিত এইটা হচ্ছে ইরিভার্সিবল, এটা আর ফিরে পাওয়া যায় না।
অপটিক নার্ভ।
ওটা একবার যতটুকু ক্ষতি হয়ে যায় সেটা আমরা কখনোই ফিরে পাই না। এবার আমাদের একটা কমন মিথ আছে, অনেক সময় পেশেন্ট বলে যে গ্লকোমার কি চিকিৎসা হয়, গ্লকোমার কি অপারেশন হয়। এই জিনিসগুলো যখনই আমরা ফেস করি, যখনই আমরা বুঝি যে পেশেন্টটা এরকম জিজ্ঞেস করছে, তখনই আমাদের এই কথাটা বলা উচিত যে এইটা হচ্ছে একটুখানি মিসআন্ডারস্টুড। এই জন্যই যে গ্লকোমাতে চিকিৎসা করে আমি হয়তো যেটা চলে গেছে সেটা ফিরে পাবো না, কিন্তু যেটুকু বেঁচে আছে সেটুকু আমি বাঁচিয়ে রাখতে পারবো।
হুম, নিশ্চয়ই।
সুতরাং রেসিডুয়াল ভিশন যেটুকু পড়ে আছে সেটাকে আমি রাখতে পারবো। সুতরাং এই কথাটাই মিসইন্টারপ্রেটেড হয় এইভাবে যে ট্রিটমেন্ট করে কোনো লাভ হয় না। ট্রিটমেন্ট করে লাভ হয়, না হলে তো আপনি বাকিটুকু হারিয়ে ফেলবেন।
হুম
সুতরাং সেটা তো আপনাকে ভাবতেই হবে। আমি অনেক সময় পেশেন্টকে বলি, আজকে আপনি আমার ঘরে এসছেন, এই যে আমার কাছে এলেন, আমার সঙ্গে কথা বললেন, আপনি চলে যাচ্ছেন, এইটুকুই তো রাখতে হবে।
হুম হুম
এটাও যদি আপনি ঠিকমতো Glaucoma চিকিৎসা না করেন এটাও চলে যেতে পারে।
হুম হুম।
এটা কিন্তু আমি আপনাকে ভয় দেখানোর জন্য বলছি না, এটা বলছি যে এইটুকু রাখার জন্য আপনাকে ঠিকমতো চিকিৎসা করতে হবে।
ডক্টর মণ্ডল, আপনার এই নিরন্তর চেষ্টা, একে আমি সাধুবাদ ধন্যবাদ দিয়ে কখনোই ছোট করতে চাই না।
Thank you হতো না।
আজকে এই বিশেষ সন্ধিক্ষণে আমার আরও একটা হেলেন কিলারের একটি অত্যন্ত প্রাসঙ্গিক একটি কোট মনে পড়ে যাচ্ছে। We could never learn to be brave and patient had there been only joy in the world. শুধু আনন্দে থাকলেই কি আমরা সাহসী আর সহনশীল হতে পারতাম? সুতরাং এই সাহসী আর সহনশীলতা যিনি শিখিয়েছেন, পেশেন্টের হাত ধরে তাকে ঠিক মতন চলার পথ দেখিয়েছেন, সেই ভিজুয়ালি ইম্পেয়ার্ড বা ভিজুয়ালি চ্যালেঞ্জ পেশেন্টসদের খুব মনের কাছে রেখে ডক্টর পার্থ মণ্ডল অনেক পথ অতিক্রম করেছে।